ঝড় বৃষ্টি হবে কিনা আপনার নিজের ফোনটা দিয়ে কিন্তু আপনি দু মিনিটে দেখে নিতে পারবেন যে আপনার এলাকার মধ্যে কোন কোন জায়গায় এবং কোন কোন টাইমে ঝড় বৃষ্টি হবে। একদম কিন্তু আপনি নিজের ফোন থেকে কিন্তু দেখে নিতে পারবেন যে আজকে বা কালকে বা যে কোনো টাইমে এবং কোন কোন জায়গাতে কখন ঝড় বৃষ্টি হবে, সবটা কিন্তু আপনারা নিজের ফোন থেকে দেখে নিতে পারবেন। আজকে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাচ্ছি এবং সেটা নিয়ে আলোচনা করবো এবং আপনাদেরকে শেখাবো এবং দেখাবো যে আপনারা কীভাবে ফোন থেকে দেখে নিতে পারবেন কোন কোন জায়গায় আপনার এলাকার মধ্যে হোক বা আপনার দূরে কোথাও হোক, কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হবে বা কোন কোন টাইমে হবে, সব কিছু কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু জিনিসগুলো আজকে শিখতে পারবেন। এবং দারুণ একটি কাজ আমি আজকে শেখাবো আমি আপনাদেরকে, ঠিক আছে? কাজটি শেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে, কিন্তু আপনি কিন্তু নিজের ফোন থেকে দেখে নিতে পারবেন কোথায় কোথায় আজকে ঝড় বৃষ্টি হবে বা কালকে হবে বা কোন জায়গাতে হচ্ছে, সবটা কিন্তু দেখে নিতে পারবেন। তো ভিডিওটার সঙ্গে থাকেন, দেখতে থাকেন এবং চলুন কাজটা শিখে আসি।
এটি করার জন্য আপনাকে চলে যেতে হবে প্রথমে হচ্ছে গুগল প্লে স্টোরে। সো আপনাদের ফোনে গুগল প্লে স্টোর থাকবে, গুগল প্লে স্টোরে যাবেন। সো যা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বার, যেমন সার্চ বারে যাই, সার্চ বারে যাবেন এবং অ্যাপ্লিকেশানটা সার্চ করে নিতে হবে। একটি ছোট্ট অ্যাপ কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। সো অ্যাপ্লিকেশানটা আমি দেখিয়ে দিচ্ছি কী বলে সার্চ করবেন এবং স্পেলিং সহ সব দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি টিক করে দিচ্ছি, টিক মার্ক ভালো করে দেখবেন। দেখুন ভালো করে আমি করে দিচ্ছি টিক মার্ক। দেখুন এখানে লেখা আছে কি ওয়েদার অ্যান্ড রাদার, ঠিক আছে? এইটা কিন্তু সার্চ করতে হবে আপনাকে। যখন আপনি এটা সার্চ করবেন তখন আপনাকে কিন্তু গুগল অনেক অ্যাপ সাজেস্ট করবে, গুগল প্লে স্টোর, বাট আপনাকে কিন্তু যেটা অরিজিনাল এবং যেটা দিয়ে কাজ কার্যকরী অ্যাপ সেটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে এই অ্যাপটি। দেখুন ভালো করে কিন্তু বুঝে নিন এবং লোগোটাও কিন্তু ভালো করে দেখে নিন একবার। আমি লোগোটা একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, লোগোটা দেখুন ভালো করে একবার দেখুন, লোগোটা ভালো করে লক্ষ্য করুন এবং ওয়েদার অ্যান্ড রাইডার, ঠিক আছে, এটা কিন্তু সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর আমি ওপেন নিয়ে যাবো, ওপেনে গিয়ে সেটিংটা ভালো করে কিন্তু শিখে নিন, নাহলে কিন্তু আপনাদের ফোনেও কিন্তু ওটা সম্ভব হবে না। দেখুন খুলে যাওয়ার পরে আপনাদের কিন্তু এখানে ওপরে কিন্তু দেখতে পাচ্ছেন অ্যালাউ চাইবে প্রথমে, মানে পারমিশন দিয়ে দেবেন। পারমিশন দেওয়ার পর আপনি কিন্তু ওপরে দেখতে পাবেন ভালো করে ডান দিকে এখানে কিন্তু কারেক্ট লোকেশন চাইবে আপনার, আপনার যে কারেক্ট লোকেশন আছে সেটা কিন্তু দিয়ে দেবেন এরমভাবে, কারেক্ট লোকেশন এরকম চাইবে দিয়ে দেবেন। সো এটা কিন্তু কারেক্ট লোকেশন হচ্ছে এবার। সো কারেক্ট লোকেশন হওয়ার পর ঠিক একটা এরকম পেজ খুলে আসবে। দেখুন আমার বাড়ির এখানে কারেক্ট লোকেশন যেটা দেখতে পাচ্ছেন এখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াস চলছে শতপটি, ঠিক আছে, ওয়েদার, ঠিক আছে। এইবার আপনাকে বোঝার বিষয় রয়েছে আপনি কি করে জানবেন যে ঝড় বৃষ্টি কখন হবে বা কী হবে। দেখুন এখানে কিন্তু ভালো করে দেখুন লেখা রয়েছে কিন্তু টু ডে, দেখতে পাচ্ছেন এই যে মানে আজকে, এটা কিন্তু আজকেকার ইয়ে। এখন কটা বাজছে? সাতটা একত্রিশ, ঠিক আছে। এখন সাতটা একত্রিশের এটা এখনও দেয়নি এখানে। দেখুন নটার সময় ঠিক আছে, নটার সময় একটু হালকা মেঘ হবে, এখনও কিন্তু আটটার সময় একটু হালকা মেঘ হবে। আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, বুঝুন। দেখুন আটটার সময় কিন্তু হালকা মেঘ হবে, ঠিক আছে, নটার সময়ও হালকা মেঘ হবে এবং রাত্রি দশটার পর থেকে কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন এগুলোই কিন্তু কোনো মেঘ নেই। এবং আর মাঝরাতে দেখে নেবো, দেখুন মাঝরাতে দেখতে পাচ্ছি যেটা একটু ডেঞ্জার আমাদের এখানটায় দেখতে পাচ্ছেন মাঝরাতটা, এই যে একটা মানে রাত্রি একটার সময় কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হবে। দেখুন ভালো করে দেখুন, এই যে অপশান কিন্তু দিয়ে দিয়েছে। এরম কিন্তু আপনি কিন্তু যেখানে সেখানে কিন্তু এটা করতে পারবেন, আপনাদের যেখানে বাড়ি এখানে হোক বা যেখানকারই লোকেশান হোক, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন যে কখন কোথায় বৃষ্টি হতে পারে, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু পুরো বলে দিচ্ছে একদম, ঠিক আছে, দেখে নিতে পারলেন আপনি। এইবার আপনি কিন্তু লাইভও দেখতে পারেন, দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন সেটা। নিচের দিকে স্ক্রল করে আসবেন, স্ক্রল করে এসে এখানে কিন্তু অনেকগুলো অপশান পাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান রয়েছে, এই অপশানটা, এই অপশানে যখন আপনারা ক্লিক করবেন এরমভাবে, দেখিয়ে দিই আপনাদেরকে একবার, ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের লাইভ দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সম্ভাবনা বা হবে, ঠিক আছে, ডাইরেক্ট দেখে নিন, ঠিক আছে। দেখুন এটা কিন্তু আমার কারেক্ট লোকেশন, যেটা লাল কালারের চিহ্ন দেখাচ্ছে এটা কিন্তু আমার কারেক্ট লোকেশন। এবার কোথায় কোথায় বৃষ্টি হবে সেটা কিন্তু আপনি নিজের চোখেও কিন্তু দেখতে পারবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে তোমার কারেক্ট লোকেশন। এখানে কিন্তু অনেক জায়গায় দেখাচ্ছে যে বৃষ্টি হবে, ঠিক আছে, অনেক জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি হবে, ঠিক আছে। দেখুন অনেকগুলো আমি দেখাচ্ছি, অনেকগুলো সাইট আপনাকে, আপনাদেরকে। দেখুন এইসব সাইটগুলোই কিন্তু বৃষ্টি হবে দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। এই একটা সাইট, এখানে কিন্তু বৃষ্টি হবে, কৃষ্ণনগর দেখাচ্ছে, ঠিক আছে। আশা করছি বুঝতে পারছেন। এবং এখানে আপনারা কিন্তু সবটা জেনে নিতে পারবেন। আজকে যেমন টু ডে আছে, এই যে টু ডে টমরো মানে কাল, অর্থাৎ কালকে, কালকে, আজকে, ঠিক আছে, প্রতিদিনই কিন্তু বৃষ্টি ঝড়ের ব্যাপারটা আপনারা এখান থেকে কিন্তু জেনে নিতে পারবেন, খুব সহজেই কিন্তু জানতে পারবেন, ঠিক আছে, এই অ্যাপটি থেকে। এবং আজকেকারও কিন্তু দেখে নিতে পারবেন। এবং, এবং এখানে কিন্তু আপনি সার্চ করে কিন্তু সব জায়গাকার কিন্তু মানে জায়গা দেখে নিতে পারবেন। যখন সাপোজ কথা কথা বলছি আমি কালনা, কালনার দেখছি একবার, কালনার আমি সার্চ করে নেবো, ঠিক আছে, পূর্ব বর্ধমান কালনা। সো কালনায় আমি দেখে নেবো এখন কি ঝড় বৃষ্টি হচ্ছে কি না। কালনা আর আমাদের এটা কিন্তু একই সেম, রাত্রি একটার সময় দেখাচ্ছে, ভালো করে দেখুন। তো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কীভাবে অ্যাপটি ইউজ করতে হবে, খুব সহজে কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন বন্ধুদের সাথে।